হেঁটে যাওয়া বলে রাগ করেছে।
এই রোদের মধ্যে হেঁটে যাওয়া সম্ভব? বিরক্তিকর। একটা ছাতা একটা ছাতা হারিয়ে রেখেছি। একশো ষাট হয় দাম,
এখানে প্রায় দু লাখ টাকার কাছাকাছি দিয়েছে। তারপর রেগে আগে আগে বেরিয়ে যাচ্ছে, আর আমার ছাতা করে যাচ্ছে না।
খরচা কর না।
আরে খরচা করছি না, ফ্রিজ কিনি না এবারে গরমে।
তা কিনবি, আমি কি না বলেছি?
বল, এরকম বলার থেকে তো না বলাই ভালো। উপরে দেখো রং বেরিয়েছে, এই red velvet কেকের উপরে যেরকম থাকে ওরকম না দেখ। আরে welcome guys, welcome to Dey Bari. তো আমার হাতে দেখো জাস্ট নোটি নোট, ঠিক আছে, এই এত বান্ডিল, এখানে প্রায় দু লাখ টাকার কাছাকাছি দিয়েছে। এটা দিয়ে আমি একদিন একটা প্র্যাঙ্ক ভিডিও শুট করেছিলাম, সেটা দেখে অনেকেই ভাবছে শুধু দু হাজার টাকার নোটগুলো ফেক, কারণ দু হাজার টাকার নোট বন্ধ হয়ে গেছে, বাকিগুলো হয়তো আসল। আমি ইউটিউব থেকে এটাগুলো পেয়েছি, এমন নয়। এই যে টাকাগুলো রয়েছে এগুলো কিন্তু আসল টাকার নয়, সব কটা টাকাই আমি অনলাইন অর্ডার করেছি। দেখো এর উপরে ফুল অফ ফান লেখা রয়েছে, এই যে পাঁচশো টাকার নোটের উপর ফুল অফ ফান লেখা রয়েছে, সব কটা দুশো টাকার নোট, একশো টাকার নোট, দেখতে অরিজিনালের মতন, কিন্তু সব কটা টাকাই ফেক। এটাই আমার ক্লিয়ার করে দেওয়া ছিল। অনেকেই ভাবছিল যে শুধু দু হাজার টাকার নোটগুলো অরিজিনাল নয়, তো আমি ক্লিয়ার করে দিলাম এগুলো একটাও আসল টাকা নয়। টাকাও কিন্তু অনলাইনে কেনা যায়, এখন অনলাইনের যুগে হচ্ছে গিয়ে সব কিছুই কেনা যায়, তা টাকা বাদ যাবে কেন? তো এগুলো সব হচ্ছে গিয়ে কিন্তু নকল টাকা। বাবা তো এখানে এখন এই বেসন মাখছে, আর মা হচ্ছে গিয়ে বসেছিল, মা টুকটাক কাজ করছে, আলু কাটছিল। মা ice cream খেতে চাইছিল, মা বলছে অরুণ ice cream খাই বলি খাওয়ালি না, গরম পড়েছে আজকে। মা ice cream খেতে চাইছিল, আজকে গরম পড়েছে তো ice cream বরফ জল গরমে তো ভালো লাগে, কিন্তু আমরা বললাম যে ঘরেই বানাই, ঠিক আছে, কিন্তু ফ্রিজ নেই, তাতেও তাও বানাবো আমরা, কারো না পরিচিত কারো বাড়িতে একটা রেখে দেবো, ঠিক আছে।
কিন্তু ফ্রি
বোন ইউটিউব দেখেছে ice cream খেয়ে বানাতে হয়, ice cream বানাবো। এটা দেখে যদি বাবা ফ্রিজ কেনার পারমিশন না, যে বাচ্চা মানুষগুলো ice cream বানিয়ে পাশের বাড়িতে রেখে আসছে, ঘরে গেছে। ও মা দেখো আমরা ice cream বানিয়ে পাশের বাড়িতে রাখছি, এবার তো ফ্রিজ ফ্রিজ কিনি না একটা।
হ্যাঁ, কিনতে তো হবেই।
এইটা এই বলাতে না ঠিক একটা জোর নেই। যাই হোক, আমরা কয়েকটা জিনিসপত্র কিনতে হবে, আমরা কিনে নিয়ে আসি, বাড়াই আজকে। বাবা দেখবে, এটা দেখেই বাবা আমাদের পারমিশন দেবে ফ্রিজ কেনা, বাবা অনুমতি দিচ্ছেই না।
ইন্সপায়ার হবে।
আর এই টাকাগুলো ঘরে রেখে যাই, এগুলো কিন্তু সব নকল টাকা, আমি আগেও বলেছি, আর একবার ক্লিয়ার করে দিলাম।
এ তোর পয়সা কর না, প্রাণ
ছাতা নে, ছাতা নে।
ওখানে
করেছে করবো।
কি?
পয়সা তোর খরচা কর না।
আরে খরচা করছি না, ফ্রিজ কিনি না এবারে গরমে।
তা কিনবি, আমি কি না বলেছি?
বল, এরকম বলার থেকে তো না বলাই ভালো। আজকে আমরা ঘরে ice cream আনছি, লোকের বাড়িতে রাখবো, এই দেখে তোমার চোখে জল, কোনায় কোনায় জল জমবে, আর তুমি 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 বাবা বলবে যে কেন বাবা কে। আজকে আমরা ice cream বানিয়ে ছাড়বো, ঠিক আছে।
এই ইয়েটা নিয়ে আয়, ইয়েটা সাইকেল নিয়ে আয়, সাইকেল নিয়ে সাইকেল নিয়ে আয় তো।
ওটা দেখে বাবা বলবে নে বনু। কেন সাইকেলে করে যাবো না এই রোদে?
বকে না, আমি হেঁটে যেতে পারবো না, হাওয়া দিয়ে নে চো।
সাইকেলে হাওয়া নেই ভীষণ জায়গায়, সাইকেল গরমের সাথে ভালো অটো করে চল।
না না না,
বাড়ির পাশের এই গাছে কত আম হয়েছে দেখো। সো ফাইনালি আমরা ডিসিশন নিলাম যে হেঁটেই যাবো, হেঁটে যেতে চাইছিল না, ঠিক আছে, বেকার অটো করে গেলে টাকা নষ্ট, আর সাইকেলে করে যেতে ইচ্ছা হচ্ছে না, কারণ ভালো বেশি হাওয়াও নেই, আবার হাওয়া দিতে যেতে হবে, দেরি হয়ে যাবে। হেঁটে যাবো বলে রাগ করেছে। রাস্তা বন্ধ, কাজ চলছে, আর বোন আমার উপর রেগে আগে আগে বেরিয়ে যাচ্ছে, আর আমার ছাতা করে যাচ্ছে না, আমি হাঁটিয়ে নিয়ে এসেছি বলে। ছাতার তলায় আয়।
এমন কি রোদ রে, পা পুড়ছে, ব্যাঙের মাথা হচ্ছে।
পা পুড়ছে।
হাফ রাস্তা ঠিক হয়েছে, আর এই হাফ রাস্তা জেসিবি দিয়ে ঠিক করা হচ্ছে। বাবা কি ধুলো। ওই যে ঠিক হচ্ছে।
এটা কি বলে
ওই ice cream রাখার খুব তুই বল না, ice cream বানানো
আইসক্রিমের ইয়েগুলো হয়,
হবে না। ওই দোকানটা শিওর পাবি, ওই যে
ওটাতে যদি না পারি
ওই এই দোকানটা শিওর পাবি, পাবি পাবি। বাবা কি গরম। এই লেবু দা কত ছোট ছোট লেবু কত করে? আটটা কুড়ি। বাবা গো কি দাম, গরমে অবস্থা খারাপ এত রাস্তা গিয়ে।
ওটা অনেক।
এগুলো কত করে? এগুলো মটকা মালাইয়ের মতন,
আর মটকা মালাই ছাড়া হবে না। এটা এটা তো মানে গোল একটা যেটা আছে না ice cream চড়, এটা দেখা
বড়টায় কোয়ান্টিটি বেশি কিন্তু জিনিস সাইজ এক। ফাইনালি আমরা এইটা নিলাম, ঠিক আছে। এটা হচ্ছে কি আটটা আছে, দেখতেও সুন্দর লাগছে, আর এটা সাইজটাও ঠিক আছে।
একশো ষাট হয় দাম।
এটা তো ঠিক দাম রেখেছে, ও আগের দোকানটা ঠকাচ্ছিল আমাদের। তুই চল ভাই চল, ভালো লাগছে না। ঠিক আছে চল সামনে চল।
কত করে নেবে? পঁচিশ টাকা করে নেবে?
আবার তরমুজ দিচ্ছে, বলছে তরমুজের আইসক্রিম করবে। খাওয়া দেবো, টাকা দেবো,
কালকে পঞ্চাশ, আজকে এতগুলো খরচা।
দিয়ে দেবো, পাঁচশো টাকা ডোন দিয়ে দেবো ইউটিউবে সেকেন্ড পেমেন্ট আসলে, সত্যিকার দিয়ে দেবো। আমরা তো বেশি টাকা দেই এখন।
আমার অনেক টাকা লাগবে, তুই জানিস সামনের মাস।
তো বরফ দিয়েছে তার মধ্যে এগুলো রেখেছে, কাকু খুঁজে খুঁজে বার করছে এখন। কেমন
বললো যে দোকান থেকে পয়সা নেবে, যত দোকান আমি বানাই, আমি বিক্রি করি।
এ এটা কি বাড়িতে বানাও কাকু? বাহ,
হ্যাঁ সত্যি দারুণ টেস্ট।
দশ কুড়ি
এ বল আমাকে একটা কুড়ি কিনে দিতে পারতিস,
না টাকা নেই, আবদার
এত কিপটে একটা দশের কিনে দিচ্ছে। দাদা দাদা খেয়ে যাই।
সময় নেই, চ গিয়ে বানাবো। বাবা পুরো রোদটা উঠছে গায়ের মধ্যে।
বাবা কি গরম, বাপরে কি বাইরে যা গরম। তরমুজ তরমুজের আইসক্রিম করবো,
সর সর সর,
তোর তরমুজের আইসক্রিম করবো, তরমুজ। এটা কেমন হয়েছে গো মা?
খুলবি না কিন্তু কিছু।
এটা কি?
এটা আইসক্রিম রাখবো, বানিয়ে রাখবো এটার মধ্যে। সুন্দর হয়েছে না মা? বাপরে বাইরে কি গরম, গিয়ে যা কষ্ট হয়েছে। এখন একটা হাত মুখ ধুই, চোখে মুখে জল দিই, তারপরে আমরা আইসক্রিমটা বানাবো। তো বোন এই মিক্সার মেশিন নিয়ে চলে এসছে বৌদিদের বাড়ি থেকে। হ্যাঁ তরমুজ ভিজিয়ে রাখলে ঠান্ডা হবে, তরমুজটা আগুন হয়ে গেছে। খেয়েছো তুমি? অর্ধেক তরমুজ করবো আর অর্ধেক হচ্ছে আমরা খাবো ঠান্ডা হয়ে। তো গরম একেবারে স্নান করে চলে এসেছি, খেয়ে দিয়ে তারপরে আইসক্রিম বানাবো, আর ভালো লাগছে না কিছু। নেই তরমুজটা এবার কাটবে, লাল আছে। এই তরমুজটা এখনো গরম, ভিতরটা খেতে খারাপ না।
না খেয়ে দেখো তো কেমন, তোমার কেমন লাগে? মিষ্টি
ভালো জিনিস আস্তে
মিষ্টি আছে? দেখ মা মোটেই মিষ্টি না মা,
না,
অতটা মিষ্টি না। অনেকেই ভাবছে যে মা হাত পাকা দিয়ে কেন হাওয়া খাচ্ছে, তার কারণ হচ্ছে ঘরে পাখা চালানো যায় না। বাবা বারান্দায় তো সিঙ্গারা ফুলের ওগুলো ভাজছে, পাখা চালালে স্টোভের গরমটা পুরো টেনে ঘরে আনে, একেতেই গরম, তারপর তো ওইটার গরমটা আর সহ্য করা যায় না। ওই জন্য মালটা বাড়ানো হলে তারপর পাখাটা চালাবো, তাও আমরা চালাই, মা গরমটা সহ্য করতে পারে না। সো ফাইনালি এক বাটি তরমুজ হয়েছে, আমি আর বোন মিলে এটা বার করে করে রেখেছি এইভাবে আটি ছাড়িয়ে। এই আটি বেশি হয়ও নি এটাতে, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এটা কালার কম্বিনেশনটা ভালো লাগছে। আর এরকম সাইজগুলো ঠিক আছে, এটা ধুইয়ে আবার চলো। তো এখন এই মিক্সি নিয়ে বসে গেছে, এটা তো এইটাই মেন কাজ, এটা হলে তারপর আবার জাল দিতে হবে। এই যে হয়ে গেছে, ব্যাস আর তরমুজ নেই। আজকে দুপুরে রান্না হয়েছে এই মুসুর ডাল, আম ডাল আর কি, আর এটা হচ্ছে কি কই মাছের ঝোল। কটা করে ভাগে পড়বে মা আজকে?
দুটো করে খাবি এখন, রাতে দুটো খাবি।
ঠিক আছে, আগের দিনে একটা করে ভাগে না, দুটো করেই পড়েছিল। দাও বড় দেখে দেবে, দাও ওটা, দাও ওটা তো পাশে, আচ্ছা দাও না ওটাই দাও।
এই এই যে এই যে
হুম না মাথা নেই, মাথা ছাড়া এইটা দাও, মাথা কি বাবা এটা ছোটো, এইটা দাও
এই এই যে
দাও, এইটা দাও, এইটা দাও, এইটা এইটা এইটা, হ্যাঁ এইটা, হ্যাঁ দাদা দাও দাও দাও, আলু দাও দু তিনটে।
এই যে।
যা ফ্ল্যাশ বন্ধ। তো যাই হোক আমি খেয়ে নি, চলো। তো এদিকে তো এইটা দেখো কি সুন্দর গরম হচ্ছে, বাবন বসিয়ে দিয়েছে, আর উপরে দেখো রং বেরিয়েছে, এই red velvet কেকের উপরে যেরকম থাকে ওরকম না দেখ, মানে একদম রাতে নেবো। এগুলো তো ফ্রিজে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো কাকি বলছিল যে কালকের আগে তো হবে না সেরকম ভালো, তাও একবার দশটা এগারোটায় দেখবো। তো এখন একটু মাঠের দিকে যাই, চলো। আমি পড়াতে এসে আজকে ফাংশন দেখতে যাবো, আজকে হনুমানজির ওখানে ফাংশন আছে বাজারে। খুব খিদে পেয়ে গেছে, দশ টাকা তিনটে কলা কিনলাম, এটা খেয়ে তারপর পড়াতে যাবো। সো এই জাস্ট পড়িয়ে বেরোলাম, আর ফাংশনে না যেতে ইচ্ছা করছে না। আজকের আকাশটাকে দেখো কি সুন্দর লাগছে, চারটে এমন একটা জায়গায় না। মা দরজাটা খোলো। আর ভালো লাগছে না, ফাংশনে যেতে ইচ্ছা করছে না, হাত পা ধুয়ে খাবো। আজকে অনেক দৌড়দৌড়ি হয়েছে, হয়তো ব্লগে সেটা দেখাইনি, দশ মিনিটের ব্লগে হয়তো রোজ সব দেখানো হয় না। আর ভালো লাগছে না, খেয়ে হাত পা ধুয়ে খাবো আগে। দিয়ে খেয়েছি তাই দিয়ে খেতে বসে গেছি, আর ডাল আর ঝোল একেবারে দিয়ে দিয়েছে, দুটো কই মাছ ভাগে পড়েছে, তো এই দিয়ে খাবো। খেয়ে দিয়ে আমি আর বোন এসেছিলাম দোকানে, মানে ওরা তো রাতে খায়, কি নিয়েছে দেখো, আম দই দুটো আর কুরকুরে। আম দই কি আমার একটা আর তোর আর মায়ের একটা?
এ আমাকে একটা দিয়ে দে রে, আমি কুরকুরে থেকে ভাগ বসাবো না।
আর একটা নিয়ে আসছি তাহলে।
না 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 বেশি টাকা তুই আর মা একটা, আমি একটা গোটা।
না তুই আর মা একটা।
মা কুরকুরে খাবে না আমদই খাবে?
না কিচ্ছু না,
না দুটোই, দুটোই খাবে। আমি আর মা এই এটা খাই দে, কুরকুরেটা ভাঙতো, কুরকুরেটা খাই।
এইবার আলু সিদ্ধ।
এমনি সময় কিচ্ছু খেতে চাই না।
আমরা এখন এই আমদই আর কুরকুরে খাই। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আইসক্রিমটা আজকে আর আনলাম না, বোন বললো থাক একটু ভালো করে জমুক, ঠিক আছে? একদম বিকালের দিকে রেখেছি তো চারটে সাড়ে চারটের দিকে, তো কালকে সকালের দিকে আনবো নটা দশটার দিকে। তো আজকের এই ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। আর সেই জ্যামের শিকার হতে চলেছে রে।